এসএসসি পঁচিশ ব্যাচ কলেজ চয়েস শেষ করে ফেলেছ? সবার মনে এখন একটাই প্রশ্ন, এই ফাঁকা সময়টাই কি করবে? ঘুমাবে না একটু এগিয়ে যাবে? আজকের ভিডিওতে বলবো এই সময়টা কিভাবে তোমরা কাজে লাগাবে আর কি কি পড়াশোনা শুরু করতে পারবে। চলো একে একে সব ক্লিয়ার করে ফেলি। তো দেখতেই পাচ্ছ এখানে একটা বিখ্যাত মানুষের উক্তি লেখা আছে, If you love life don't waste your time, for time is what life is made up of. তো এটার মানে কি তোমরা কমেন্টে এক বাক্যে বলবা, জাস্ট এটা সামারি কি সেটা এক বাক্যে বলবা। তো চলো আজকের ভিডিওটা মেইনলি বলবো তোমরা কোন সাবজেক্টে কি কি পড়াশোনা করবা। তো দেখো এখানে এই পাশে তিনটা কিওয়ার্ড লিখছি, এটা একটা, এটা একটা, এটা একটা। তো এটা হচ্ছে বুক কালেক্ট। তো পড়াশোনা শুরু করার আগে অবশ্যই বই সংগ্রহ করতে হবে। তো তোমরা বই সংগ্রহ করে নিবা, তোমাদের যেসব বড় আপু বা ভাইয়ারা আছে তাদের থেকে বই কালেক্ট করে নিবা, কজ তোমাদের হাতে এখনো আছে পঁয়তাল্লিশ দিন, মেবি পনেরোই সেপ্টেম্বর তোমাদের ক্লাস শুরু হইতে পারে। তো পঁয়তাল্লিশ দিন আছে তোমাদের হাতে, তোমরা বই সংগ্রহ করে নিতে পারো, বা অনেক লাইব্রেরিতে দেখবা নতুন বইও, নতুন এডিশনের বইও চলে আসছে, তো নতুন বইও কিনতে পারো। আর এখানে লিখছি এস এ সি, তো এটার মানে কি? এটা মানে হচ্ছে সায়েন্স, আর্টস এবং কমার্স। তো ভিডিওটা হচ্ছে সায়েন্স, আর্টস এবং কমার্সের জন্য। তো আর্টস কমার্সের কি, ওদের জাস্ট আমি বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞান এই তিনটে টপিক নিয়ে আলোচনা করেছি, কজ অ্যাডমিশনে কিন্তু বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞান এই তিনটে টপিক নিয়ে প্রায় নাইনটি পার্সেন্ট ইউনিভার্সিটিতে এক্সাম হয়। তো এই, এই তিনটা নিয়ে আলোচনা করব। চলো শুরু করি আজকের ভিডিও। তো সবার আগে দেখছো ইংলিশ। তো ইংলিশে তোমরা এই ফোর্টি ফাইভ ডে কী কী করতে পারো, আমি কিন্তু একদম তোমাদের যে বেসিক যে জিনিসগুলো, বেসিক কিওয়ার্ডসগুলো যেগুলো তোমরা পড়বা সেগুলো নিয়ে আলোচনা করছি আজকে। তো দেখো ইংলিশ, ইংলিশে তুমি পড়তে পারো ফার্স্টলি ভোকেবস, যেটা অ্যাডমিশন টাইমে তুমি যে ওই তিন মাস বা চার মাসে পড়ার টাইম পাবা না, যদি তুমি ওই টাইমটা এখনই একটু কাজে লাগাই নাও, যদি একটু আগায় নাও, তো তোমার অনেক হেল্পফুল হবে এই জিনিসটা। তো ভোকেবসের মধ্যে কী কী পড়তে পারো, তুমি পড়তে পারো প্রিপোজিশন, আরও পড়তে পারো synonym and antonym, group verbs পড়তে পারো, এছাড়াও ফ্রেজেস পড়তে পারো, তো এগুলো পড়তে পারো। তো নিউ ওয়ার্ডস মানে একদম নিউ ওয়ার্ডস, যে ওয়ার্ডগুলো তুমি জানো ওগুলো পড়বা। অ্যান্ড অনেক ক্ষেত্রে ওয়ার্ড মিনিং জানলেও দেখবা তোমার মেমোরাইজিং স্কিল অনেক ভালো হয়ে যাবে। তো কি করবা, ডেইলি দশ থেকে পনেরোটা করে পড়বা, এর বেশি পড়ার দরকার নেই। তোমরা এখন পরীক্ষা দিছো তো একটু রিল্যাক্স করবা, তো দশ থেকে পনেরোটা ডেইলি পড়বা, এর বেশি লাগবে না। তো দেখো তুমি যদি ফোরটি ফাইভের মধ্যে ফোরটি দিনে পড়ো, চল্লিশ দিনে পড়ো, তাহলে দেখবে তোমার প্রায় চারশো থেকে সাড়ে চারশো ওয়ার্ডস পড়া হয়ে যাবে। তো তোমরা এটা করতে পারো। তো এবার কি essay paragraph or email reading. তো জাস্ট কি করবা, ফোনে বা বই থাকলে জাস্ট দেখে দেখে পড়বা। সেটা কিসের জন্য? তোমার পড়ার দক্ষতা বাড়ানোর জন্য। তুমি কি পড়তে পারো, তোমার কিন্তু প্যারাগ্রাফ আছে, অনেক প্যারাগ্রাফ আছে ইম্পর্টেন্ট। তোমার প্যারাগ্রাফ এবং কম্পোজিশনে দেখবা প্রায় পঞ্চাশ থেকে ষাট মার্ক তোমার ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলে। তো এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, মুখস্থ পড়াগুলো অনেক ইম্পর্টেন্ট। তো তোমরা এগুলো এখন একটু বসে আসো, জাস্ট চোখের দেখা দেখলে দেখবা যে অনেক ইজি হয়ে যাবে পরে মুখস্থ করতে। তো এটা করতে পারো। অ্যান্ড রাইটিং স্কিল ডেভেলপ, এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক কিন্তু রাইটিং স্কিল ডেভেলপ। কেননা তুমি যত লিখবা তত তোমার স্কিল ডেভেলপ হবে রাইটিংয়ে। এটা কিন্তু আমি বলছি ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ক্ষেত্রে, অর্থাৎ তুমি যত হাতের চর্চা করবা তত বেশি তোমার লেখার দক্ষতা বাড়বে, তোমার মাথার মধ্যে অনেক নতুন নতুন শব্দ আসবে, এক শব্দ বারবার ইউজ করতে পারবা না, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ার্ডস তুমি ইউজ করতে পারবা। তো রাইটিং স্কিল এভাবেই ডেভেলপ হবে, অর্থাৎ যত লিখবা তত তোমার দক্ষতা বাড়বে, তোমার হাতের স্কিল বাড়বে, তুমি তাড়াতাড়িও লিখতে পারবা। তো আরেকটা কি, লিসনিং বা কনভারসেশন প্র্যাকটিস। তোমরা যদি এই তিনটা একদম করতে পারো তো এটাও জাস্ট এর পাশাপাশি করতে পারো, না করলে হবে, বাট ফার্স্টের তিনটা একদম মাস্ট করবা, ফার্স্টের তিনটা একদম মাস্ট করবা। তো লিসনিং বা কনভারসেশন প্র্যাকটিস নিজের সাথে নিজে করতে পারো, ফোনে অনেক অ্যাপস আছে, ডুওলিঙ্গো বা এগুলোতে তোমরা দেখতে পারো। অনেকে আবার পত্রিকাও পড়তে পারো, যে ডেইলি স্টার এগুলো পত্রিকা অনেকে পড়তে পারো, লাগবে না এগুলো, তোমরা জাস্ট উপরে তিনটা করবা তাই হবে। একদম রিল্যাক্সে চিল মোডে পড়াশোনা করবা, চিল মোডে পড়াশোনা করবা। তো এবার যদি আসি আমরা বাংলাতে, বাংলাতে তুমি কি কি পড়বা? তো বাংলাতে আমি এটা কিন্তু সবার জন্য, বাংলা, ইংলিশ, ICT এবং এই তিনটে, বাংলা, ইংলিশ, ICT কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্য। জাস্ট জিকেটা তোমরা আর্টস এবং কমার্সটা দেখে নিবা। তো বাংলার ক্ষেত্রে কি পড়তে পারো? সবচেয়ে বেশি বাংলায় অ্যাডমিশন এবং পরীক্ষাতে গুরুত্বপূর্ণ এবং মনে থাকে না সমাস এবং বাক্য রূপান্তর, এইটা দেখতে পারো। অনেকে যদি পারো তাহলে উপসর্গ, কারক বিভক্তি এই জিনিসগুলো দেখতে পারো, কারক বিভক্তি এই জিনিসগুলো দেখতে পারো। আর অনেক ক্ষেত্রে কিন্তু বাগধারা, এক কথায় প্রকাশ এগুলো আসে, বাগধারা, এক কথায় প্রকাশ। তো যেগুলো আমরা এখন পড়ছি ওগুলাই তোমরা দেখতে পারো, কজ নাইন টেনে যেগুলো পড়ছি ওগুলা। নাইন টেনের যে বইটা আছে না, ওই বইটা কিন্তু একদম তোমার চাকরির পরীক্ষা পর্যন্ত ওই বই থেকে কোশ্চেন হয়। মানে অত সুন্দর ব্যাকরণ বই তোমার কিন্তু ইন্টারেও নাই, বুঝছো? যে নাইন টেনের ব্যাকরণ বইটা, ওই বইটা থেকে একদম চাকরির পরীক্ষায় প্রশ্ন হয়। তো ওই বইটা থেকে পড়ার ট্রাই করবা, এবং আরো বেশি লাগলে তোমরা এই ইন্টারমিডিয়েটের বই দেখতে পারো। তো এটা গেল। অ্যান্ড এই যে আসলো সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক, কবি পরিচিতি। কবি পরিচিতি যেমন তোমাদের বোর্ড এক্সামেও ইম্পর্টেন্ট, তেমনি এই অ্যাডমিশন ইম্পর্টেন্ট, তেমনি অ্যাডমিশনেও অনেক ইম্পর্টেন্ট। তো কবি পরিচিতিগুলো মাস্ট দেখে নিবা। আর একটা কি আছে, প্রবন্ধ বা অনুচ্ছেদ লেখার দক্ষতা। এটা কি ইংলিশের ফ্রি হ্যান্ড রাইটিং এর মতো, তোমরা যে কোনো একটা টপিক তোমার সামনে দেওয়া হলো বা তুমি নিজে নিজে বলো যে হ্যাঁ আমি আমার সম্পর্কে লিখবো, তুমি ট্রাই করো যা তুমি তোমার সম্পর্কে কি কি লিখতে পারো। দেখছো না ওই যে twelve fail movie, twelve fail movie দেখছো না, একটা পার্টে আছে যে নিজের সম্পর্কে লিখতে দিছে, ও বলতেছে অনেক ইজি, বাট দেখো ওই টপিকটা ওই লিখতেই পারে না। তো এমন ট্রাই করবা, একদম নিউ টপিক, নিজের মাথায় যেটা আসবে ওইটা যদি সব পড়তে পারো, তোমাকে যদি ভালো মানে মনে হয় যে অনেক সোজা পড়া, অনেক সোজা পড়া হইতেছে, তো তুমি কি করতে পারো, তোমাদের সুন্দর করে ফার্স্ট পেপার বই বের করে একটা কবিতা আছে বিভীষণের প্রতি মেঘনাদ, এটা বইয়ের বের করে একা একাই পড়তে পারো। যদি তুমি একাই বুঝে থাকো তাহলে আমাকে পেজে মানে আমাকে ইনবক্স করো, আমি তোমাকে সুন্দর করে কিছু গিফট দিয়ে দিবনি, পাঠাই দিবনি তোমাকে। তো এটা পড়তে পারো যদি পারো। তো এটা গেল বাংলা। এবার যদি আসি আইসিটির ক্ষেত্রে, আইসিটির ক্ষেত্রে অনেকে অনেক কিছু করে। তো আমি যদি বলি তোমরা সারাদিন ফোন না টিপে এই কাজগুলো করতে পারো। তো অনেকে এগুলো কিন্তু ফোনে করে, যে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, এই কাজগুলো ফোনেও তোমরা করতে পারো। এক্ষেত্রে টাইপিং শিখতে পারো। আর একটা বেসিক জিনিস, অনেকের বাসায় পিসি বা ল্যাপটপ আছে, তো তোমরা টেবিল তৈরি করে, টেবিল কীভাবে তৈরি করে এটা শিখতে পারো, আর বেসিক ফর্মুলাগুলো দেখতে পারো। আর সবচেয়ে বেশি তোমাদের এটা কিন্তু প্র্যাকটিক্যাল করতে হয়, কোডিং এবং প্রোগ্রামিং, এই দুইটা কিন্তু একদম তোমাদের এইচএসসিতে প্র্যাকটিক্যালে করতে হয়। একদম স্যারদেরকে তোমাদের করতে দিবে বা কোশ্চেন আসবে তোমাদের হাতে, মানে তোমাদের হাতে করতে হবে, নিজের হাতে করতে হবে, টেবিল তৈরি করতে বলবে বা কোডিং করতে দিবে। তো আইসিটির ক্ষেত্রে এই জিনিসগুলো করতে পারো। আরও যদি কিছু হয়, আমি জাস্ট এই জিনিসগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে, তোমরা যদি আরও কিছু করতে চাও তাহলে করতে পারো। তো এটা গেলো আইসিটি। এবার আসি একটু সায়েন্সের দিকে। তো ফিজিক্সের ক্ষেত্রে তোমরা কি কি করতে পারো? তো ফিজিক্সের ক্ষেত্রে যদি আমি লিখছি, দেখো ইউনিট ব্রেকডাউন। তো ইউনিট ব্রেকডাউন কি, এখানে হচ্ছে যত একক আছে, মিটার, লিটার, গ্রাম, সেন্টিমিটার, হ্যান ত্যান ব্লা ব্লা সব কিছু শুরু করে এটা থেকে ওটা, মিটার থেকে সিএম, সিএম থেকে লিটার, সিসি থেকে কিউবিক সেন্টিমিটার থেকে মিটার, তো এইভাবে এভাবে সবগুলো তোমরা দেখতে পারো। এক মানে কোনটা থেকে কোনটায় কত ইউনিট কিভাবে হয়, কিভাবে মানে এক ইঞ্চি কত সেন্টিমিটার আছে না, ঠিক এরকম ভাবে তোমরা সবগুলা জানতে পারো। এবং কিভাবে মিটার থেকে সেন্টিমিটার কনভার্ট, কিউবিক সেন্টিমিটার থেকে এম কিউব করতে হয়, micro, milli, mega, deci, terabyte, মানে যা আছে সবকিছু তোমরা দেখতে পারো। তো এটা গেল ইউনিট ব্রেকডাউন। তো রিডিং অ্যান্ড প্রুভিং ফর্মুলাস, তো কি করতে পারো, যত তোমাদের সূত্র আছে তো সেই সূত্রগুলো তোমরা মেমোরাইজ করতে পারো। এই সূত্র মুখস্থ করতে, যে কোনো কিছু মুখস্থ করতে কিন্তু সব বুঝতে হয় না, জাস্ট যেটা মুখস্থ একদম চোখ বন্ধ করে টানা মুখস্থ, একদম টানা মুখস্থ। তো কি করবা, সূত্রগুলা যেগুলো আছে বই বের করে বা বইয়ের বইয়ের তোমরা কি করবা, ইসাক স্যার বা তপন স্যারের বই আছে, বইয়ের লাস্টে দেখবে সুন্দর করে সূত্রগুলো দেওয়া আছে, তো সূত্রগুলো তোমরা মুখস্থ করে ফেলবা, বা অনেক যদি কেউ সাপ্লিমেন্ট বা গাইড পাও তো সেখান থেকেও দেখে নিতে পারো। আর কি করতে পারো, ডিফারেন্ট টপিকস রিডিং, বিভিন্ন টপিকস আছে যেমন বল, ত্বরণ, সাম্যাবস্থা, গতি, এগুলা নিয়ে তোমরা দেখতে পারো বিষয়গুলো। এগুলা কিন্তু জাস্ট অনেক ইন্টারেস্টিং বিষয়, তো এগুলা তুমি একবার বই রিডিং করতে পারো। আমাদের পেজেও অনেক ভিডিও আছে, আমাদের পেজে তোমাদের ভাই ও আপুরা অনেক সুন্দর সুন্দর শর্ট শর্ট দশ মিনিটের ভিডিও দিয়ে রাখছে, এগুলো নিয়ে তোমরা চাইলে দেখতে পারো, বা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকেও তোমরা দেখতে পারো। তো আরেকটা কি, short videos on science noob, তো এটা বললাম। অ্যান্ড মুখস্থ চ্যাপ্টার, তো মুখস্থ চ্যাপ্টারের মধ্যে কি কি আছে তোমাদের, তোমরা কিন্তু সেকেন্ড পার্ট বই আপাতত কেউ কিনবে না, তো ফার্স্ট পার্টের আমি মেইনলি ফার্স্ট পার্টের সবগুলো কথাই বলছি। তো মুখস্থ চ্যাপ্টারের মধ্যে তোমরা দেখতে পারো ফার্স্ট পেপার, ফিজিক্স ফার্স্ট পেপারে প্রথম চ্যাপ্টারটা, সপ্তম চ্যাপ্টারের কিছু অংশ এবং নবম চ্যাপ্টার, এই তিনটা চ্যাপ্টারে মানে অনেক মুখস্থ মুখস্থ টার্মস আছে। যে প্রথম চ্যাপ্টারে কোনো ম্যাথ নাই, একদম মুখস্থ, যা আসে সব মুখস্থ, এটা দেখতে পারো। সপ্তম চ্যাপ্টারেও কিছু মুখস্থ পারছে, মাঝখানে একটু ম্যাথ আছে, ম্যাথমেটিক্যাল টার্মগুলো বাদ দিবা, জাস্ট যেগুলো ম্যাথমেটিক্যাল টার্ম ওগুলো একদম বাদ দিবা নাইনথে, এটা আর কি। তো প্রথম, সপ্তম, নবম এই তিনটা অধ্যায় এখন তোমরা কোনো প্রাইভেট ছাড়া শুরু করতে পারো। যারা প্রাইভেট পড়ছো তারা তো ঠিক আছে, বা যারা প্রাইভেট শুরু করতে তারা এই তিনটা চ্যাপ্টার দেখতে পারো। এবার আসি কেমিস্ট্রির ক্ষেত্রে। কেমিস্ট্রির ক্ষেত্রে তোমরা কি কি করতে পারো, এইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সবাই করে ফেলবা। পিরিয়ডিক টেবিল মানে কি, পর্যায় সারণী হ্রাস করে ফেলবা, একদম ছারখার করে ফেলবা পুরো পুরা পর্যায় সারণী একশো আঠারোটা, যদি কেউ পারো একশো আঠারোটা পর্যায় সারণী যদি সব মৌল মুখস্থ করতে পারো আমাদের পেজে কমেন্ট করে, তার জন্য গিফটস থাকবে। তো একশো আঠারোটা মৌল সব লাগবে না, জাস্ট আমি বলি এই মৌলগুলোর ক্ষেত্রে কি কি পড়বা, কোনটা ধাতু, কোনটা অধাতু, কোনটা ক্ষার, কোনটা মৃৎক্ষার, মানে সবচেয়ে নরম ধাতু, শক্ত ধাতু, সবচেয়ে বড়, কোনটি সক্রিয় অসক্রিয়, মানে এগুলা জাস্ট কোন ধাতুগুলা কি, কোন ধাতু দিয়ে কয়টা কি, এগুলা একদম পর্যায় সারণী যা আছে এগুলা ইউটিউবে অনেক ভিডিও পাবা, দেখতে পারো। পর্যায় সারণী যত কিছু আছে একদম ঝালাপালা করে ফেলবা পুরো পর্যায় সারণী। আর কি, এবার আসি কেমিক্যাল বন্ড। তো কেমিক্যাল বন্ড কি, বিভিন্ন রাসায়নিক বন্ড আছে, আমরা পড়ছি আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন। তো এবার পাবা একটু ব্যতিক্রম, সন্নিবেশ সমযোজী, তো ধাতব বন্ধন, হাইড্রোজেন বন্ধন, এই বন্ধনগুলো পাবা। তোমরা জাস্ট একবার রিডিং দেখে নিতে পারো, বুঝার কিছু নয়, জাস্ট একবার রিডিং পড়লাম, যা বুঝলাম বুঝলা, যা বুঝলাম না তো পরে প্রাইভেটে বুঝতেই পারবা। কেমিক্যাল রিঅ্যাকশন, বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া আছে, তোমরা বিক্রিয়াগুলো দেখতে পারো। ফার্স্ট পার্টে ফোর্থ চ্যাপ্টারে এবং থার্ড চ্যাপ্টারে কিছু বিক্রিয়া আছে, তোমরা জাস্ট বিক্রিয়াগুলো দেখলে যে এখান থেকে এটা কিভাবে হলো, এত ডিগ্রি সেলসিয়াস, জাস্ট দেখবা, ধরো একটা মুখস্থ টাইপের মতো, একটা মুখস্থের মতো কিভাবে বিক্রিয়াটা হলো, বিক্রিয়ার সাম্যাবস্থান কিভাবে হলো, সমতা কিভাবে হলো, জাস্ট এগুলো দেখবা। আরেকটা কি ইউনিটস অলসো, এটারও এককগুলা দেখবা, milli, litre, gram, centimetre, mole, কেলভিন, তাপমাত্রা, টেম্পারেচার। তো এই সেলসিয়াস, ফারেনহাইট, এই জিনিসগুলা তোমরা জাস্ট একটু দেখে নিবা যে কোনটায় কত হয়, কি হয়। এই জিনিসগুলা সাপ্লিমেন্ট বইয়ের চ্যাপ্টারের লাস্টে দেওয়া থাকে, এই জিনিসগুলো তোমরা দেখতে পারো। আরেকটি কি মুখস্থ চ্যাপ্টার। তো এখানে আমি কিছু চ্যাপ্টার অ্যাড করে দিয়েছি কেমিস্ট্রিতে। তো কেমিস্ট্রির প্রথম, এগুলো কিন্তু ফার্স্ট পেপারের, সব ফার্স্ট পেপারের কথা বলেছি, ফার্স্ট পেপারের প্রথম অধ্যায় এবং পঞ্চম অধ্যায়, এই দুইটা চ্যাপ্টার একটু মুখস্থ টাইপ, একদম মুখস্থ, কোনো ম্যাথ নাই। এই দুইটা চ্যাপ্টারে কোনো ম্যাথ নাই, থাকলেও আসে না। তো প্রথম এবং পঞ্চম এই দুইটা চ্যাপ্টার তোমরা দেখতে পারো যদি পড়তে চাও, যদি মানে এই দুইটা বুঝার বাইরে, তো যদি কেউ পড়তে চাও প্রথম এবং পঞ্চম অধ্যায়টা তোমরা পড়তে পারো, কারণ এই দুইটা জাস্ট পুরো মুখস্থ চ্যাপ্টার, কোনো মুখস্থ, কোনো ম্যাথমেটিক্যাল টার্ম নাই। এটা গেল কেমিস্ট্রি। তো এবার যদি আসি ম্যাথের ক্ষেত্রে, ম্যাথের ক্ষেত্রে তোমরা করতে পারো যে ত্রিকোণমিতিক ফর্মুলাস, এটা মাস্ট, এটা মাস্ট, ত্রিকোণমিতিক ফর্মুলা তোমরা মাস্ট একদম দেখতে পারো। আর একটি কি অ্যালজেব্রিক, বীজগণিতিক যে সমীকরণ, ওগুলো করতে পারো। তো সবাই কি করে ফার্স্ট এই ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স চ্যাপ্টারটা ইউটিউব বা ফেসবুক ভিডিও বা যে কোনো ভাইয়ের কাছে পড়লে ম্যাট্রিক্স শুরু করতে, কেউ যদি এগুলো না করতে চাও তাহলে সে ম্যাট্রিক্স দেখতে পারো। কিন্তু ত্রিকোণমিতিক ফর্মুলাগুলো তোমরা একদম যে লিখবা যে S S C first and second paper trigonometric formulas, তো এইটা লিখলে দেখবো অনেকগুলো ফর্মুলা চলে আসবে, জাস্ট টানা মুখস্থ করবে, একদম চোখ বন্ধ করে মুখস্থ করে ফেলবো। এটার সাথে এই যে লাস্টটা laws of differentiation and integration, তো ডিফারেন্সিয়েশন অন্তরীকরণ এবং বিযোজকরণের কিছু সূত্রাবলী আছে, এগুলো একদম টানা মুখস্থ করে ফেলবে। আমি জানি বোঝার বিষয় আছে অনেক, বাট তোমরা এখনই যদি মুখস্থ করে ফেলো পরে যে প্যারা হবে না, তো তোমরা একদম মুখস্থ করতে পারো। And game of angles, angles কি? তো কোণের খেলা, কোণের খেলা কি? তো অনেক নাইনটি ডিগ্রি, একশো আশি, তিনশো ষাট এরকম নানা বিভিন্ন কোণের বিভিন্ন নাম আছে। তো এই জিনিসগুলো তোমরা করতে পারো এবং এদের কনভার্টও করা যায়, এদের কিভাবে এই অক্ষ দিয়ে কনভার্ট করে না, জাস্ট ওইটা বলছি আমি। তো এগুলা তোমরা দেখতে পারো ম্যাথের ক্ষেত্রে। বায়োলজির ক্ষেত্রে জাস্ট বায়োলজি কিন্তু এমন একটা চ্যাপ্টার যেখানে কোনো বুঝতে হয় না, বুঝতে হয়, বুঝতে হয়, একদমই বুঝতে হয় না তা না। তো যেই চ্যাপ্টারগুলো একটু লেস বুঝতে হয়, কম বুঝতে হয়, তো সেই চ্যাপ্টারগুলোর আমি কিছু নাম দিয়েছি তোমাদেরকে, যেগুলা তোমরা পড়লে এইট্টি পার্সেন্ট নিজেই পারবা, টোয়েন্টি পার্সেন্ট বুঝা থাকলে ওগুলা খাতায় নোট করে নোট করতে পারো, আমাদের পেজে মেসেজ করতে পারো, আমি একদম তোমাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো বা বুঝাই দেওয়ার চেষ্টা করবো বা ভিডিও দিতে পারবো, সমস্যা নেই। তো বোটানির ক্ষেত্রে তোমরা প্রথম চ্যাপ্টারটা বারো, এগারো এবং সেকেন্ড এই চারটা চ্যাপ্টার তোমরা একদম পড়ে ফেলতে পারো। এখানে যে মাইটোসিস, মিয়োসিস এই চ্যাপ্টার আছে, তোমরা একদম তোটা একদম বাচ্চাকালের পড়া, জাস্ট একটু বিস্তারিত এটা পড়তে পারো। ইলেভেন চ্যাপ্টারে জিন নিয়ে পড়াশোনা আছে, টুয়েলভে প্রাণীর প্রজনন মানে কিভাবে আমরা সংরক্ষণ করবো এটা নিয়ে, প্রথম চ্যাপ্টার কোষ, নিউক্লিয়াস, সাইটোপ্লাজম, মাইটোকন্ড্রিয়া, জাস্ট হ্যান ত্যান এগুলো নিয়ে পড়াশোনা আছে। তো বোটানিতে এভাবে দেখতে পারো। জুওলজির ক্ষেত্রে যদি আমরা একটু বলি, প্রথম চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টারের প্রাণীদের নিয়ে এই চ্যাপ্টারে বুঝার কিছু নাই, বুঝছো, একদম সব মুখস্থ, এইটটি পার্সেন্ট সব মুখস্থ এই চ্যাপ্টারে। এখানেও আছে বুঝছো টুয়েলভ চ্যাপ্টার, সে প্রথম এবং শেষ চ্যাপ্টারগুলোতে কোনো বোঝার কিছু থাকে না, তো এই চ্যাপ্টারগুলো তোমরা একদম মুখস্থ করতে পারো।
তো আর কি কি মুখস্থ চ্যাপ্টার আছে এখানে? ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় কি বৃক্ক নিয়ে যে চ্যাপ্টারটা আছে ওই চ্যাপ্টারটা একটু মুখস্থ বিদ্যা টাইপ বা একটু ইজি টাইপ। বৃক্ক নিয়ে তোমরা একটু দেখতে পারো যে বৃক্কর গঠন, নেফ্রন, মানে যেই যেগুলো আছে না যে গঠন, তো গঠনগুলা তোমরা একটু দেখতে পারো যে কোনটার গঠন কি, এইগুলা তোমরা করতে পারো জুলজির ক্ষেত্রে, বুঝছো? এই গেল জুলজি অর্থাৎ আমাদের বায়োলজি। তো এবার আসি জিকের ক্ষেত্রে। জিকের ক্ষেত্রে তোমরা কি কি করতে পারো, এটা আর্টস এবং কমার্সের জন্য, আর্টস এবং কমার্সের জন্য যারা সায়েন্স থেকে আর্টস কমার্স এক্সাম দিতে চায় অ্যাডমিশন তাদের জন্য, আচ্ছা মেইনলি আর্টস কমার্সের জন্য সায়েন্স পাথ। তো তোমরা বাংলাদেশ আন্তর্জাতিক জিকের জন্য বিভিন্ন বই পাওয়া যায়, মিহির জিকে বা জোবাইর্স জিকে, এই জিকে বইগুলো কিনতে পারো, বা তোমাদের ইচ্ছা এমপি থ্রি যেই বই ইচ্ছা তোমরা কিনতে পারো। তো বাংলাদেশ নিয়ে যদি আসি, তো বাংলাদেশের সব মানে জাতীয় সবকিছু বা জাতীয় ফুল ফল কাঁঠাল থেকে জাতীয় আহ বিভিন্ন প্রতীক, জাতীয় বিভিন্ন কিছু, মানে সব জাতীয় যা আছে সবকিছু পড়বা। আমাদের সংবিধান এবং রাষ্ট্রীয় দিবস, দেশের যত রাষ্ট্রীয় দিবস আছে যা জানো সব একদম তুলা তুলা করে ফেলবা পড়াশোনা করে। আর একটি স্থাপনা, আমাদের দেশের যত গুরুত্বপূর্ণ স্থাপনা আছে, কে বানাইছে, রাস্তা, পদ্মা ব্রিজ, মেট্রো রেল, জাতীয় সংসদ থেকে শুরু করে যা আছে সবকিছু তোমরা দেখতে পারো। আর জুলাই, জুলাই মুভমেন্ট নিয়ে এবার আমাদের এমন কোনো অ্যাডমিশন বাদ নাই যে জুলাই থেকে, জুলাই আন্দোলন থেকে প্রশ্ন হয়নি, এমন কোনো অ্যাডমিশন বাদ নাই। তো জুলাই যা আছে জুলাই নিয়ে একদম ছারখার করে ফেলবা, জুলাই দিবস নিয়ে, জুলাই আন্দোলন নিয়ে। আর আন্তর্জাতিকের ক্ষেত্রে যত সদর দপ্তর, জাতিসংঘ থেকে শুরু করে যত সদর দপ্তর আছে বিভিন্ন দপ্তরগুলো সম্পর্কে দেখতে পারো, আন্তর্জাতিক দিবস দেখতে পারো, স্থাপনা যেমন আইফেল টাওয়ার, এগুলা Eiffel Tower, the Great Wall of China, Statue of Liberty, এগুলো নিয়ে দেখতে পারো। আর মহাদেশ মহাসাগর যদি পারো দেখতে পারো, মহাদেশ মহাসাগর। আর একটা কি, এটা কিন্তু ইম্পর্টেন্ট, বিশ টাকা দিয়ে লাইব্রেরিতে যাবা, কারেন্ট অ্যাফেয়ার্স পাওয়া যায়, বিশ বা তিরিশ টাকা নিবে, কারেন্ট অ্যাফেয়ার্স পাওয়া যায়, নিয়ে রিসেন্ট যা আছে এই জিনিসগুলো দেখতে পারো। জাস্ট এটা তোমাদের জ্ঞানের জন্য, জাস্ট এটা তোমাদের নলেজের জন্য, নলেজ ইনক্রিজের জন্য, বুঝছো? জাস্ট দেখতে পারো কে নোবেল পাইছে, এই খেলায় কে জিতছে, বর্তমানে কি সম্মেলন, বিভিন্ন আপডেট, এই জিনিসগুলো দেখতে পারো। ইসরায়েল, গাজা, ফিলিস্তিন, এগুলা সম্পর্কে সব দেখতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আশা করি আমার ভিডিও থেকে তোমরা বুঝতে পেরেছো যে এখন তোমরা জাস্ট অনেক তো দুই মাস ছুটি খাইলা, এখন একটু তো পড়াশোনার দিকে আসো, কজ এই অভ্যাসটা তৈরি করতে তোমার কিছু টাইম লেগে যাবে। তো একটু যদি পড়াশোনার দিকে আসো, I think তোমাদের জন্য এটা বেটার হবে। তো কি হয়, তোমাদের অনেক ফ্রেন্ড দেখবা ফার্স্ট ইয়ারে পড়াশোনা করে না, পড়াশোনা না করে একদম গ্যাপ গ্যাপ হয়ে যায়, ফার্স্ট ইয়ারে একদম গ্যাপ করে ফেলে। তো এই গ্যাপ দিয়ে কি হয়, সে সেকেন্ড ইয়ারে উঠে যায়, সেকেন্ড ইয়ারে উঠা তার ফার্স্ট ইয়ার প্লাস সেকেন্ড ইয়ারের সেকেন্ড ইয়ারের পড়াশোনা একদম একসাথে জমা হয়ে যায়, তখন মাথা একদম হ্যাং হয়ে যায়, সে কি পড়বে বুঝে উঠতে পারে না, একদম ডিপ্রেশনে চলে যায়।
একদম ডিপ্রেশনে চলে যায়। আর তোমার অনেক বন্ধু দেখবা ফার্স্ট ইয়ারে সব পড়া ক্লিয়ার করছে, সেকেন্ড ইয়ারে যে ওই কি করছে জানো, সেকেন্ড ইয়ারে পড়া শেষ করে ওই অ্যাডমিশনের কোশ্চিন সলভ করতেছে, ওই অ্যাডমিশনের কোশ্চিন সলভ করতেছে। দেখো ওই কত সুন্দর করে পড়ছে যে সেকেন্ড ইয়ারে যে অ্যাডমিশন করে, আর তুমি এদিকে ফার্স্ট ইয়ারে পড়া সেকেন্ড ইয়ারে পড়া করতে হিমশিম হিমশিম খাই যাইতেছো। তাহলে কে ভালো করবে বলো, তাহলে কে ভালো করবে? জাস্ট সিকোয়েন্স রাখো, জাস্ট সিকোয়েন্সিয়ালি আগাও। তোমরা ফার্স্ট ইয়ারের পড়াশোনা অনেক ভালো করে করবা, কেউ টাইম গ্যাপ দিবা না, একদম সময় নষ্ট করবা না, বুঝছো? কারণ যে সময় চলে যায় সেটা আর ফিরে আসে না। তাই প্রত্যেকটা মুহূর্ত চেষ্টা করো ভালোভাবে ব্যবহার করার, সময়ের গুরুত্ব দিতে শিখো। তো কেন না একটা কথা সবাই বলে না, আজকের শ্রমই তোমার আগামী দিনের সাফল্য, এই কথাটা কিন্তু অনেক সুন্দর, বুঝছো? তো সময়কে গুরুত্ব দাও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে, নেক্সট ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।